সদরঘাট থানা অনুমোদন দিলাম।
চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ মনিরুজ্জামান মুরাদ বলেছেন, আমার তাঁতি দলে কোনো চাঁদাবাজ দখলবাজের ঠাঁই হবে না।
আমাদের চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক সেলিম হাফেজ এবং আমি নিজে সহকারে আজকে কমিটি অনুমোদন করলাম।
এমন কর্মকাণ্ডে কেউ জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে তাকে বহিষ্কার করা হবে।
তো আজকের কমিটি যারা আসছেন তাদের সবাইকে চট্টগ্রাম মহানগর তাঁতি দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনে আপনারা সুসংগঠিতভাবে দলের জন্য কাজ করবেন, জনগণের পাশে থাকবেন, কিন্তু কোনো চাঁদাবাজি করা যাবে না, কোনো জবরদখলদারি এগুলো করা যাবে না।
বৃহস্পতিবার রাতে নগরের কাজীর দেউড়িতে বিএনপির নিজস্ব কার্যালয়ে সদরঘাট থানা কমিটি গঠন উপলক্ষে এক মতবিনিময় সভায় উপস্থিত হয়ে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আবারও রিপিট করলাম। আচ্ছা, এখন আমি নিচ থেকে বলি নামটা। সম্মানিত সদস্য মোহাম্মদ সাজ্জাদ খান, দয়া করে একটু এখানে।
এদিন মোহাম্মদ আইয়ুব খানকে আহ্বায়ক, মোহাম্মদ সেলিমকে সদস্য সচিব করে মোট ছাব্বিশ সদস্য বিশিষ্ট সদরঘাট থানা তাঁতি দলের কমিটি গঠন করা হয়।
সম্মানিত সদস্য দুলাল, ওই নেত্রীর পিছন থেকে রাজনীতি করে না, যে নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায়। আর আমাদের নেত্রীকে দেখেন, এত অন্যায় অত্যাচার করার পরও জেল খাটেছে, সবকিছু করেছে, বাড়ি থেকে উচ্ছেদ পর্যন্ত হয়েছে, অনেক বিদেশে চাপ দিয়েছে, বিভিন্ন ওয়ান ইলেভেন থেকে শুরু করে, কিন্তু সে তার একটাই বক্তব্য ছিল যে আমি এই দেশ ছেড়ে যাব না, আমার ওই নেতাকর্মীর ফেলে থেকে আমি পালিয়ে যাব না। এটাই হচ্ছে আমাদের আদর্শের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদেরও দেশ নায়ক তারেক রহমান আগামীর বাংলাদেশ তারেক রহমান সাহেব এই চট্টগ্রামকে বেছে নিয়েছে। অতএব আমি মনে করি এই দশ তারিখের সমাবেশটা খুব গুরুত্বপূর্ণ সমাবেশ। আপনারা মনে করবেন না যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সমাবেশ, এই সমাবেশ জাতীয়তাবাদী পরিবারের সমাবেশ। সম্মানিত সদস্য ইসমাইল,
চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আইয়ুব খানের সভাপতিত্বে ও চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাহ উদ্দিন জনির সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাফেজ।
মোহাম্মদ আব্বাস আলী, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ রেজাউল করিম, যুগ্ম আহ্বায়ক বৃন্দ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নূর হোসেন রমজান। বিশেষ অতিথি ছিলেন বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বুলু, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কাশেম, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইনাম, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নূর হোসেন, কোতোয়ালি থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম, কোতোয়ালি থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ নাজির আকন্দ, পাঁচলাইশ থানা তাঁতি দলের আহ্বায়ক ইকবাল হোসেন, ডবলমুরিং থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ রিয়াদ আব্বাস, ডবলমুরিং থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ কামাল, পাহাড়তলী থানা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম, পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ নাজিম, মোহাম্মদ কাইসার সহ আরও অনেক নেতাকর্মীরা।
লক্ষ টাকা খরচ করতে পারবেন না, কিন্তু
Dainik Azadi news desk.